ফ্ল্যাটের ভিতরে এরকম লাক্সারিয়াস কাজ করতে চাইলে অবশ্যই ভাইকে দিয়ে কাজ করাতে পারবেন।
অবশ্যই জিপসাম জগতে এরকম টিভি ক্যাবিনেট খুব কমই হয়েছে, কারণ আমরা এই প্রথম এই ডিজাইনটা করছি।
আর সাথে কিন্তু ওয়ার্ম কালার লাইট টোনের জন্য অনেক সুন্দর লাগছে।
জি, সিলিংটা দেখেন, এগুলো কিন্তু সিএনজি জালি কাটিংয়ের মধ্যে করা হয়েছে এটা। জি,
সিলিংটা কিন্তু পাশাপাশি দুইটা সিলিং অনেক সুন্দর করে করা হয়েছে।
এই জায়গায় কিন্তু
সিলিং এর ডিজাইনটাই কিন্তু খুব সুন্দর সিএনসির কারণে মূলত।
হুম জি সিএনজি এগুলো আমরা তিরিশ বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি।
মানে এইরকম ডিজাইন একটা রুমে বিশ থেকে পঁচিশ হাজারে কমপ্লিট।
অবশ্যই সম্ভব, বিশ থেকে পঁচিশ হাজার টাকা ছোটো রুমের ভিতর। তার যে রুম।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সুন্দর লাক্সারিয়াস কাজগুলোকে আপনারাই করে দেন ভাই?
জি ভাই অবশ্যই করে দেই,
মানে ফ্ল্যাটের ভিতরে এরকম লাক্সারিয়াস কাজ করতে চাইলে অবশ্যই ভাইকে দিয়ে কাজ করাতে পারবেন।
অবশ্যই।
সারা বাংলাদেশে তো কাজ করেন।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
এই সাইটটা যে আছে ভাই, এই সাইটের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে চিটাগং রোড হাউজিং ভূমিপল্লী মডেল স্কুলের সামনে।
এমনিতে ভাই ঢাকার বাইরে দূর দূরান্তে তো রেগুলারই কাজ করেন,
জি জি, সারা বাংলাদেশে কাজ চলে। আমাদের রানিং প্রজেক্ট চলতেছে শরীয়তপুর এবং হচ্ছে গিয়ে সিলেট আর ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা।
সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে আপনারা কাজগুলো করাতে পারবেন।
জি অবশ্যই, যারা চাইতেছে যে আমরা যে কাজগুলো এখন রানিং চলতেছে, যদি ওই জায়গায় থাকা অবস্থায় যদি কেউ নক করে, অবশ্যই সাইট ভিজিট করে দেখে শুনে আমাদের দিয়ে কাজ করাতে পারবে এবং সাইট ভিজিট করে দেখতে পারবে যে আমাদের কাজগুলো কীভাবে করা হয়।
আর এমনিতে আজকে ভিডিও জুড়ে কিন্তু আমরা কাজের কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো।
অবশ্যই।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন, অ্যাড্রেসটা কোথায়?
এলিট প্লাস জিপসাম ডেকোরেশন আমাদের হচ্ছে গিয়া কেরানীগঞ্জ আবদুল্লাপুর একটা শাখা আছে, আর চিটাগং রোড বটতলা একটা শাখা আছে।
তো আমরা প্রথমে দেখব হচ্ছে ক্যাবিনেটটা ভাই।
জি, এখানে একটা টিভি ক্যাবিনেট করছি, দেখেন খুব সুন্দরভাবে সিএনজি জালি কাটিং দেওয়া। তো জিপসাম জগতে এরকম টিভি ক্যাবিনেট খুব কমই হয়েছে, কারণ আমরা এই প্রথম এই ডিজাইনটা করছি।
মানে টিভি ক্যাবিনেটের এই ডিজাইনটা কিন্তু ফুল আনকমন জিপসামের ভিতরে।
জি অবশ্যই, এই ডিজাইনটা হচ্ছে কি আমার ভাই যে কাজটা করেছে উনি লেগে আমেরিকা থাকে, অনলাইনে ডিজাইনটা দেখে আমাদেরকে এই কাজটা করাইছে আর কি।
ওকে, আর সাথে কিন্তু ওয়ার্ম কালার লাইট টোনের জন্য অনেক সুন্দর লাগছে।
জি জি,
এটা মানে টিভি ক্যাবিনেটের নামটা কি ভাই এমনিতে?
এটা টিভি ক্যাবিনেট হচ্ছে গিয়ে সিএনজি জালি কাটিং, মানে টিভি ক্যাবিনেটটা বলে, কেউ বলে ওয়াল শোকেস। যদি আপনি সিএনজি জালি কাটিং না দিয়ে যদি শোকেস সিস্টেম করতো, ওইটা একটা সেটাও করতে পারতো।
সেটাও করা সম্ভব।
এখন তো আমরা হ্যাঁ ওখানে চাইলে কিন্তু এগুলো বাদে কিন্তু আরও চাইলে ফুলের টপ রাখার জন্য শোকেস সিস্টেম হয়ে যেত আর কি।
আর এখানে চাইলে ড্রয়ার সিস্টেমও কিন্তু করা যায় চাইলে। ওকে, তো এগুলো ভাই খরচ কেমন নেন আপনারা?
এগুলো হচ্ছে গিয়া রং এবং সিএনজি জালি কাটিং সহ দুশো আশি টাকা। আর যদি রং এবং হচ্ছে গিয়া সিএনজি জালি কাটিং ছাড়া যদি কেউ দুইশো পঞ্চাশ টাকা।
লাইটের খরচ তো সবসময় আলাদা থাকে।
তার লাইট এগুলো মালিক পক্ষ থাকবে, এগুলো আমরা কখনো বহন করি না।
ওকে, আর ছোট যদি হয় সেক্ষেত্রে মূল মূল্যটা হচ্ছে কম আসবে একটু।
জি অবশ্যই, যদি মনে করেন আট ফিট বা আট ফিট দিতে হয় তাহলে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে করতে পারবে। আর যদি পুরো দেওয়াল জুড়ে করে তাহলে সিলিংয়ে যেরকম খরচ আসবে ওইভাবেই তিরিশ তিরিশ হাজার টাকার মতো আসবে প্লাস।
ওকে, তো আমরা হচ্ছে এটার পাশাপাশি এখন এই সিলিংটা দেখাবো।
জি, সিলিংটা দেখেন, এগুলো কিন্তু সিএনজি জালি কাটিংয়ের মধ্যে করা হয়েছে। এটা অনেকে চাইতেছে যে ওই যে বোর্ড দিয়ে করে, গর্জন প্লাই বোর্ড, এটা কিন্তু সেম ওরকম, মানে কেউ বুঝতে পারবে না এটা জিপসাম দিয়ে করেছে আসলে।
মানে সিলিংটা কিন্তু পাশাপাশি দুইটা সিলিং অনেক সুন্দর করে করা হয়েছে।
জি, এই জায়গায় কিন্তু এই এটা কোনো ভীম ছিল না, অনেকে ভাবতে হতো ভীম ছিল দেখে এরকম, এটা আমরা আলাদাই পার্টিশন করে দিছি দুই পাশে।
মানে জাস্ট ড্রয়িং রুম আর ডাইনিং স্পেস আলাদা করার জন্য দুইটা সিলিং।
জি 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 অবশ্যই।
ওকে, সেক্ষেত্রে কিন্তু মানে কাজের ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন তারা কতটা খেয়াল রেখে কাজগুলো করে থাকে।
জি,
এগুলো পার স্কোয়ার ফিট খরচ কেমন নেন ভাই?
এগুলো হচ্ছে গিয়া তার লাইট বাদে দুইশো আশি টাকা, রং সহ একবার এভরিথিং কমপ্লিট।
আর এমনিতে রং বাদে নিলে ভাই?
রং বাদে নিলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, সেক্ষেত্রে লাইটের খরচ এক্ষেত্রেও আলাদা থাকছে।
লাইট তার মালিক পক্ষ থাকবে। এখানে একটা বেডরুম করা আছে, সেম ডিজাইন সেম ক্যাটাগরি।
মানে সিলিংয়ের ডিজাইনটাই কিন্তু খুব সুন্দর সিএনসির কারণে, মূলত
হুম জি, সিএনজির কারণে, এবং আমরা যে বিটটা কিন্তু চকলেট কালার করে দিছি কাঠের মতো।
দেখতে কাঠের মতোই লাগে।
অনেকেই
আপনাদের কাজ দেখে আসলে মূলত বোর্ডের কাজই মনে হচ্ছে ভাই, এত সুন্দর ফিনিশিং।
জি অবশ্যই অনেকেই ভাবতেছে হয়তো বোর্ড দিয়ে করছে, আসলে এগুলো বোর্ড না, গুনে পোকায় খাবে না, চাইলে আগুনও লাগবে না। এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ বাহিরের মাল দিয়ে কাজ করা হয়েছে।
ওকে, আর এমনিতে ভাই আপনাদের কাজের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
এগুলো আমরা তিরিশ বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে,
এটাগুলো পঞ্চাশ ষাট বছরের কিছু হয় না, কারণ আপনার প্লাস্টার উপরে তার কোনো কাজ দেয় এরকম পরে থাকবে, পঞ্চাশ ষাট বছর কিছু হবে না যদি কোনো সমস্যা না হয়। দেখা গেছে পানি কাজে না লাগলে, কেউ যদি বাড়ি না দেয়, কোনো সমস্যা হবে না।
আর এইখানে হচ্ছে একটি ছোটোখাটো সাইজের বেডরুম।
জি,
মূলত এই টাইপের রুমগুলো কেমন খরচে কমপ্লিট করতে পারবে ভাই?
এটা এটা বা একটা বেলকনি ছিল, আমরা উপরে ছাদটা ডাইকা করছি, এই জন্য খরচ বেশি গেছে। যদি আপনাকে ওরকম ছাদের মতো হয়, দেখা গেছে ছোটো একটা রুমে করলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা করতে পারবো,
মানে এইরকম ডিজাইন একটা রুমে বিশ থেকে পঁচিশ হাজারে কমপ্লিট।
অবশ্যই সম্ভব। বিশ থেকে পঁচিশ হাজার টাকা ছোটো রুমের ভিতরে। আর যে রুম বড় আছে সেক্ষেত্রে বিল বাড়বে।
মূলত বাচ্চাদের রুমে চাইলে এই ধরনের কাজগুলো করতে পারেন।
জি জি অবশ্যই। অনেকে চাইতেছে কম টাকা ডিজাইন করবে, কম টাকা ডিজাইন করলে দেখা গেছে ছোটোর ভিতরে করতে পারবে।
সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যদি কেউ ক্যাটালগ দেখে বলে যে ভাই আমার এইরকম ডিজাইন লাগবে, সেটাও তো আপনারা করতে পারবেন।
আমাদের ক্যাটালগে হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে আমাদের সরাসরি অফিসে আইসা দেখা পছন্দ করে তারপর কাজগুলো করতে পারবে।
ওকে, আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে কাজ করে দিবেন।
সারা বাংলাদেশ সার্ভিস। জি অবশ্যই।
তো নাইম ভাই কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি।